Audio Jungle.
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ শ্রমিক ইউনিয়ন ফতুল্লা থানা উপকমিটির উদ্যোগে ইফতারের দোয়া মাহফিল। তথ্য ও ভিডিও চিত্রে আছে নারায়ণগঞ্জ প্রতিনিধি শাহ আলম। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান ২-৩ সে রমজান রোজ বুধবার বিকাল ৪ ঘটিকার সময় অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিল ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ ইউনিয়নের সাধারণ সম্পাদক রমজান মোল্লা, সাংগঠনিক সম্পাদক রাজ্জাক। গরিব অসহায় মানুষের মাঝে এ সামগ্রী তুলে দেন ফতুল্লা থানা উপ কমিটির সভাপতি আব্দুল হক সুমন, সহসভাপতি সুলতান মিয়া ও কুদ্দুস মিয়া, সাধারণ সম্পাদক রিপন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সুমন মোল্লা, আরও অনেকে। সভাপতি আব্দুল হক সুমন বলেন, এই সংগঠনের মাধ্যমে গরিব অসহায় মানুষের পাশে এভাবে থাকতে পারে এবং সাহায্য সহযোগিতা করে যেতে পারে এবং আরও বলেন, এই সংগঠনের সকল সদস্যের সহযোগিতা কামনা করছেন নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ ইউনিয়নের সাধারণ সম্পাদক রমজান মোল্লা ও সাংগঠনিক সম্পাদক রাজ্জাক মিয়া বলেন, তার সবসময় তাদের পাশে আছে।